নাইজেরিয়ার একটি ঐতিহ্যবাহী উৎসব ওজুদে ওব। বাদ্যযন্ত্রের তালে নাচে গানে র্যালি সহ নানা আয়োজন থাকে এই উৎসবে, যা দেখতে বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা ভিড় করেন।
বাদ্যযন্ত্র ও নাচ গানের তালে তালে চলে উদযাপন। উৎসবে অংশ নিতে কেউ বা ঘোড়ায় চড়ে আসেন অজুদে ওরা র্যালিতে। অজুদে ওরা উৎসব হলো একটি বিখ্যাত সাংস্কৃতিক উদযাপন, যা নাইজেরিয়ার ঐতিহাসিক শহর ইজেবু ওডেতে অনুষ্ঠিত হয়। রং বেরঙের সাজে শত শত নাইজেরিয়ান যোগ দেন উৎসবে। আয়োজন দেখতে অসংখ্য দর্শনার্থীর ঢল নামে।
And you can see
এই আয়োজনে আমরা আমাদের ঐতিহ্য ও ফ্যাশন দেখিয়ে থাকি। সারা বছর অপেক্ষায় থাকি এই আয়োজনের জন্য, আর সাজসজ্জা নিয়ে ভাবনা চলে।
and it's been so wonderful.
The significance of this Ojude Oba is basically
ojude oba খুবই রঙিন একটি উৎসব। দেখুন কত কত রঙের বাহার এখানে।
got quite a large number of people coming here to showcase.
অজুদে ওরা উৎসবকে ইউনেস্কোর তালিকাভুক্ত করতে চায় নাইজেরিয়ানবাসী। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।